ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি খামারি ভাই বন্ধুরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ পুকুরের চাষ পদ্ধতি নিয়ে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটির সাইজ হয়েছে পুরো চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা কতদিনে বাজারজাত করতে পারবেন, এই মাছটিকে কি খাদ্য খাওয়ালে আপনারা বিনা খরচে মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। ভিউয়ার্স, যারা original chocolate colour hybrid magur মাছের পোনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে মানসম্মত হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এটি অবশ্যই আমাদের কাছ থেকে একশো percent original chocolate colour hybrid magur মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার বা হাঁসের লিটার। এই জাতীয় যাদের ময়লা আবর্জনা খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের কাছ থেকে সংগ্রহ করেন অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছ সংগ্রহ করতে হবে, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প সময়ের ভিতরে। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি অরিজিনাল দেখে সংগ্রহ করতে পারবেন। যারা original chocolate colour hybrid magur মাছ পুকুরে চাষ করতে চান তারা এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন তিন মাসের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এটি বাজারজাত করে দিতে পারবেন। এই তিন মাসে এক হেক্টর ওজন আসবে এক থেকে দেড় কেজি। এই হাইব্রিড মাগুর মাছটি আপনার ওজন আসবে, এটি খাবারের উপর ডিপেন্ড করবে এটি কতটুকু ওজন আনতে পারবেন। এটিকে যত ময়লা আবর্জনা বেশি খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা সারা বছরে আমাদের কাছ থেকে এই মাছের পোনা ক্রয় করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তরে হোম ডেলিভারি করে থাকি। এটি বারো মাসের মধ্যে বারো মাসে এই মাছ আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। আমাদের কাছ থেকে এই মাছটি আমাদের কাছ থেকে অরিজিনাল দেখে সংগ্রহ করতে পারবেন। এই মাছটি আমরা বিভিন্ন জায়গায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকেও এসে নিতে পারবেন। আপনারা যারা original chocolate colour hybrid magur মাছের পোনা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি ক্রয় করতে পারবেন একদম সীমিত।